আজকে বুধবার, আর একটি নতুন সকাল, আমার ভিডিওতে তোমাদের স্বাগত। আকাশটা দেখো, দেখে মনে হচ্ছে ঠিক যেন শরতের আকাশ। এখন চলে এসেছি রান্নাঘরে ঘুগনি বানাবো বলে। কালকে রাতে মটর ভিজিয়ে রেখেছিলাম, আলুটা কেটে নিয়েছি আর সব কিছু মশলা দিয়ে প্রেশারেই চাপিয়ে দিয়েছি, কারণ আজকে খুবই দেরি হয়ে গেছে, ওই জন্য আর কড়াই আলাদা করে করলাম না। প্রেশারে সব কিছু দিয়ে মটর আলু দিয়ে 4টে সিটি মেরে দিয়েছি। এই দেখো ঘুগনিটা হয়েও গেছে। আর এরকম ঘুগনিটা খেতে খুব খারাপ লাগে না, ভালোই হয়। আর তোমরাও যদি দেরি হয়ে যায় কোনো দিন তাহলে করে দেখতে পারো। চলো আমি মুড়ি নিয়ে নিয়েছি, খেয়ে নিই। ঘুগনি দিয়ে আজকে মুড়িই খাচ্ছি, কারণ লুচি খাবো না আজকে। লুচি সেরকম প্রত্যেক দিন লুচি খাই না। এ দেখো এখানে মটন আনা হয়েছে, আর আমি এদিকে ভাতটা চাপিয়ে দিই, কারণ ভাতটা না চাপালে আমার কি অসুবিধা হয় জানো, আমি তরকারি সব করে ফেলি কিন্তু ভাতটা করতেই ঠিক যেন ভুলে যাই। দেখলাম যে তরকারি হয়ে গেছে, এদিকে ভাত করতে ভুলে গেছি, আবার পরে হয়তো ভাতটা চাপিয়ে দিই সেরম হয়। তার জন্য আমি আর সেই ভুলটা করি না, আমি আগে ভাতটা চাপিয়ে দিই তারপরেই তরকারিটা করি। ভাতটা তো আস্তে আস্তে তো হয়, ভাতটা তো হতে টাইম লাগে, আর তরকারিটা চাপালে তো তোমার বেশিক্ষণ অতটা টাইম লাগে না। তাই জন্য ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে ও তরকারিটা বসানো যাক, তারপরে তরকারিটাই বসাই। আর এদিকে উচ্ছে ভেজে নিয়েছি, তারপরে মটনটা চাপালাম, কারণ মটনটা হতেও তো টাইম লাগে না। আর এ দেখো সামনে তোমরা দেখতেই পাচ্ছ আলুটাকে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে মিক্সিতে আমি মশলাটাও বেটে নিয়েছি। মশলাটা আমি সব কিছু অল্প অল্প দিয়ে দিয়েছি, ওতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রসুন আদা সব অল্প অল্প দিয়ে পেস্ট করে নিয়েছি আর কি। যেহেতু মটন, এটা হালকা করে করলেও খাওয়া যায়, আর চিকেনটা একটু কষা কষাই করতে হয়, মটনটার ঝোলটা ভালোই লাগে খেতে। আর পেঁয়াজও আমি খুব অল্প পরিমাণেই দিয়ে দিয়েছি, যাতে এটা পাতলা একটু হালকা ঝোল মতো করব। আর এদিকে তরকারি হতে হতে দেখো ভাতটাও এদিকে হয়ে এসেছে। চলো ভাতটাও এবার নামিয়ে নেওয়া যাক।
গুড মর্নিং বন্ধুরা, বলো কেমন আছো তোমরা সবাই? যেটা আমি প্রতি ভিডিওর প্রথমেই বলি, কিন্তু আজকে কাজের ব্যস্ততার জন্য বলা হয়ে ওঠেনি। সামনে পরশু দিনই রথযাত্রা, সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালোভাবে কাটাও রথযাত্রা।
আর এ দেখো এদিকে মটনটা হয়েও গেছে। এরপর চাল ধোয়া জলটা ছিল, জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, কারণ চাল ধোয়া জল আমি ফেলি না, এটা গাছের গোড়াতেই দিই। চাল ধোয়া জল গাছে দেওয়া খুবই ভালো, এতে গাছের গ্রোথটা ভালো হয়। তোমরা যদি চাও চাল ধোয়া জল গাছে দিতেই পারো, কারণ নষ্ট করার থেকে গাছে দেওয়াটা ভালোই। এরপর ডেলিভারি দাদার বয় দাদার ফোন এলো। এরপর দেখো আমি হাতে রিং লাইটটা পেয়ে গেছি, কারণ আমি জানো যে কদিন হলো ইউটিউব চ্যানেলটা খুলেছি, আর রিং লাইট না হলে ইউটিউব করা খুবই অসুবিধা হচ্ছে। তাই তোমাদের দাদাকে বলেছিলাম, দাদা অর্ডার দিয়ে দিয়েছিল, আর আজ চলে এসেছি।
আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।